আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব তালের মিষ্টি। আপনারা তো অনেক রকম মিষ্টি খেয়েছেন, তো একবার এই তালের মিষ্টি বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু জীবনেও ভুলতে পারবেন না, খেতে এতটাই সুন্দর হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আর এটা বানানো খুবই সহজ, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে তালের পাল। আগে থেকে আমি তালের পালটাকে বের করে নিয়েছি, তারপরে ছেঁকে নিয়েছি। অবশ্যই এটাকে ছেঁকে নিতে হবে, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। দেখুন এবার অনবরত নেড়েচেড়ে একটু ফুটিয়ে নেব। আর এটা অবশ্যই নাড়তে হবে, নাহলে কিন্তু কড়াইয়ে লেগে যেতে পারে। এবার আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, খুব বেশি না, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে সামান্য পরিমাণে একটু স্বাদের জন্য দিয়ে দিলাম। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা কিন্তু লবণটা স্কিপ করতে পারেন। দেখুন তালের পালটা কিন্তু ফুটে গিয়েছে সুন্দর মতো। এইভাবে একটু ফুটিয়ে নিতে হবে। এইভাবে ফুটিয়ে নিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে। দেখুন 5 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। এবার আমি সুজিটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচ একেবারে লোতে রাখতে হবে। সুজিটা এমনভাবে মেশাতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। খুব সুন্দর করে কিন্তু মেশাতে হবে। যত ভালোভাবে মেশানো হবে ততই কিন্তু মিষ্টিটা সুন্দর হবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। এখানে অবশ্যই ময়দা দিতে হবে, নাহলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। ময়দাটাও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এরকম আঠালো করে তৈরি করে নিতে হবে। এটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি। আর এটা হালকা গরম আছে, একেবারে ঠান্ডা করা যাবে না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে বেকিং সোডা। এখানে কিন্তু আপনারা খুব বেশি সোডা ব্যবহার করবেন না, আমি যতটা পরিমাণে দিয়ে দিলাম সেভাবে দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হবে আর মিষ্টিগুলো খেতেও বেশ ভালো লাগবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মেখে নেব। খুব সুন্দর করে মোলায়েম করে মেখে নিতে হবে একটু সময় নিয়ে। এভাবে 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে মথে নিচ্ছি আমি, যাতে করে সুজিগুলো একেবারে মসৃণ হয়ে যায় সেভাবে করে মেখে নিচ্ছি।
যত মাখা ভালো হবে ততই কিন্তু মিষ্টিগুলো সুন্দর হবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন কত সুন্দর করে মেখে নিয়েছি। এটা কিন্তু একটু সময় নিয়ে করে নিতে হবে। একেবারে মসৃণ হয়ে গিয়েছে আর হাতেও কিন্তু লেগে যাচ্ছে না। দেখুন প্লেটটাও কিন্তু একেবারে পরিষ্কার মনে হচ্ছে। এইভাবে করে আপনারা মেখে নেবেন। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি মিষ্টির জন্য। তো এখানে আমি খুব বেশি ছোট করছি না, মিডিয়াম সাইজ করে তৈরি করে নিচ্ছি। তাল শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা এই মিষ্টিটা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। আর এই মিষ্টিগুলো যে খাবে সেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন সমস্ত লেচিগুলো কাটা হয়ে গিয়েছে। এখানে কিন্তু অনেকগুলো হয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এবার এইভাবে করে হাত দিয়ে নিয়ে সুন্দর করে এটা গোল করে নেব। একেবারে মসৃণ করে গোল করে নিতে হবে যাতে করে কোনো ফাটল না থাকে। দেখুন আমি কিভাবে গোল করে নিচ্ছি। এটা হয়ে গিয়েছে, রেখে দিলাম। আবারও আপনাদেরকে একটা আমি দেখাচ্ছি। আপনারা কিন্তু এইভাবে করেই তৈরি করে নেবেন। দেখুন সবগুলো সুন্দর করে গোল করে নিয়েছি। এবার এখানে দেখুন একটা আমি ডিজাইন করার জন্য ছাকনা নিয়েছি। তো ছাকনার উপর আমি একটু তেল লাগিয়ে নিলাম, সাদা তেল। এবার হালকা হাতে একটু চেপে নিচ্ছি, খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। আর ফেটে গেলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না, সেই জন্য হালকা হাতে এভাবে করে একটু চেপে নিতে হবে। তা আমি এরকম ডিজাইন করে নিচ্ছি, আপনারা কিন্তু নাও করতে পারেন। দেখুন সব মিষ্টিগুলো আমি ডিজাইন করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো সাইডে রেখে দিলাম। এবার আমি শিরাটা তৈরি করে নেব। গ্যাসে একটা পাতিল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পানি। আমি যে কাপে চিনি নিয়েছি সেই কাপে কিন্তু পানি দিয়ে দিলাম। আপনারা যে কোনো কাপ মেপে এটা তৈরি করে নিতে পারেন। আর আপনারা পরিমাপগুলো ঠিকঠাক রাখবেন, তাহলে কিন্তু মিষ্টিগুলো সুন্দর হবে। এবার আমি শিরাটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। শিরাটা খুব বেশি তার করার প্রয়োজন নেই। চিনিটা গুলে হালকা একটু আঠা হলেই কিন্তু হয়ে যাবে। এবার এখানে দেখুন দিয়ে দিলাম ফ্লেভারের জন্য দুটো এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে আমি দিয়ে দিলাম। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন।
দেখুন ফুটে গিয়েছে, আর একটু ফুটিয়ে নেব। এভাবে আমি একটু চেক করে দেখে নিলাম, একটু আঠা আঠা হয়েছে আর চিনির শিরাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিচ্ছি, ঢাকা দিয়ে শিরাটাকে রেখে দেব। মিষ্টি দেওয়ার সময় হালকা শিরাটা গরম রাখতে হবে, সেজন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। গ্যাসে সাদা তেল গরম করে নিয়ে প্রথম ব্যাচের মিষ্টিগুলো আমি ভেজে নিয়েছি। ভিডিও করার সময় মোবাইলটা গরম হয়ে গিয়েছিল, সেজন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। তো দ্বিতীয় ব্যাচের মিষ্টিগুলো আপনাদেরকে আমি ভেজে দেখাচ্ছি। তেলটা দেখুন মিডিয়াম গরম করে নিয়েছি, তারপরে মিষ্টিগুলো দিয়ে দিলাম। এবার হালকা একটু ভেজে নিতে হবে, তারপরে উল্টে নিতে হবে। আর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মিষ্টিগুলোকে ভাজতে হবে। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু মিষ্টিগুলো খুবই সুন্দর হয়। তো দেখুন আমি সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর মিষ্টিগুলো আপনারা হাই হিটে ভাজবেন না, গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নেবেন। আর হাই হিটে ভাজলে কিন্তু উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থাকবে, সেজন্য মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভেজে নেবেন। দেখুন মিষ্টিগুলো আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে আসছে। তো ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু ভেজে নেব। এই পাশটা সুন্দর কালার চলে এসেছে দেখুন। দেখুন মিষ্টিগুলো সুন্দর কালার চলে এসেছে, ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি মিষ্টিগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন মিষ্টিগুলো। এবার মিষ্টিগুলোকে হালকা ঠান্ডা করে নিতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু শিরার মধ্যে দেওয়া যাবে না। তো মিষ্টিগুলো আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি শিরার মধ্যে সব মিষ্টিগুলো দিয়ে দিলাম। এবার আমি হাতা দিয়ে একটু এভাবে করে একটু ডুবিয়ে নেব মিষ্টিগুলোকে। আর শিরাটা কিন্তু হালকা গরম আছে। ঢাকা দিয়ে আমি 30 মিনিট রেখে দিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 30 মিনিট পর আমি প্লেটে তুলে নিয়েছি। আর মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, একেবারে নরম তুলতুলে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে মাশাআল্লাহ তার থেকেও কিন্তু খুবই সুন্দর হয়। তো অবশ্যই আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন তালের মিষ্টি। এবার আপনাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে।
আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।